আমাদের সকলের স্বপ্ন থাকে একটি পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করব। একটি পাবলিক ইউনিভার্সিটি এই মুহূর্তে তোমার চাই চাই, কারণ আমাদের প্রত্যেকটা ফ্যামিলির কিন্তু বাবা মার কিন্তু একটা প্রাইভেট ইউনিভার্সিটির যে পড়াশোনার খরচ এটা কিন্তু বেয়ার করা সম্ভব না। সো সেই ক্ষেত্রে আমাদের সকলেরই স্বপ্ন থাকে একটি পাবলিক ইউনিভার্সিটি। একে একে অনেকগুলো পাবলিক ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা হয়ে গেছে, এখন তোমার হাতে আছে চট্টগ্রাম ইউনিভার্সিটি, আছে আর মাত্র দশ দিন। এখন এই দশ দিনের জন্য তোমাকে কোন জিনিসগুলো ফোকাস করতে হবে বা কোন জিনিসগুলো তুমি ভালো করে প্রায়োরিটি দিবা, এই জিনিসটা তোমার জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তোমাকে ওইগুলো বুঝে বুঝে তোমাকে কী করতে হবে, সুন্দর করে প্রায়োরিটি দিতে হবে। সো আমি যে জিনিসগুলো বলি একটু মনোযোগ সহকারে শোনো, ইনশাল্লাহ তোমার কিন্তু এই যে লাস্টের যে দশ দিন আছে এই দশ দিনে সুন্দর করে তুমি গুছিয়ে একটা প্রিপারেশন নিয়ে ভর্তি পরীক্ষায় বসতে পারবা। দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দু হাজার পঁচিশ, এবছর দু হাজার পঁচিশ সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো আছে কয়দিন দেখো, আমাদের হাতে আছে আর মাত্র দশ দিন। এখন দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমরা জানি বাংলা থেকে কোশ্চেন হবে। এখন বাংলা কোশ্চেন দেখতে গেলে দেখা যায় বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র থেকে দুইটা থেকে কোশ্চেন হয়। সো সেই ক্ষেত্রে তোমাকে দুইটাতেই ফোকাস করতে হবে। এখন কথা হচ্ছে যে ভাই আমি কোন জিনিসগুলো পড়বো, এতদিন তো আমি বাংলা ইংলিশ কোনোভাবেই পড়ি নাই, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ম্যাথ এগুলো নিয়েই প্রিপারেশন নিয়ে আসছি। সো বাংলার জন্য দেখো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা তিনশো প্লাস এমসিকিউর একটা পিডিএফ রয়েছে, এইগুলো যদি পড়ো মোটামুটি না নব্বই পার্সেন্ট কোশ্চেন অনায়াসে হুবহু কমন পাবা ইনশাল্লাহ ওইটুকুর মধ্যে থেকে, ঠিক আছে? আশা করা যায় যে অনায়াসে কমন পেয়ে যাবো। ওখানে তিনশো তো এমসিকিউ আছে এবং আরও কিছু বেসিক জিনিস ওখানে অ্যাড করা আছে। সো এইটুকু একটু ভালো করে পড়ে যাও, ইনশাল্লাহ কাভার হয়ে যাবে। এবং ইংলিশ, ইংলিশে দেখো তোমাদের জন্য চারশো এমসিকিউ, ইংলিশে আমরা জানি আমাদের পনেরোটা এমসিকিউ থাকবে, কত পনেরোটা এমসিকিউ থাকবে, বাংলায় থাকবে হচ্ছে দশটা। এই যে এই পনেরোটা এমসিকিউর জন্য চারশোটা এমসিকিউর একটা পিডিএফ রেডি করা আছে। সো বিগত বছরে বাংলা এবং ইংলিশ মিলে আমাদের পিডিএফ থেকে চোদ্দোটা কোশ্চেন কি ছিল, হুবহু কমন ছিল চোদ্দোটা কোশ্চেন। সো প্রত্যেক বছরে কি থাকবে এই জায়গা থেকে মনে করো তোমার এগারোটা বারোটা তেরোটা চোদ্দোটা কোশ্চেন তুমি কিন্তু পাবা। তাহলে তোমার কাজ হচ্ছে এই যে সাতশো এমসিকিউ তোমাকে দিব, এই সাতশো এমসিকিউ তুমি মিনিমাম চার থেকে পাঁচবার পড়ে তুমি কি করবে একদমই শেষ করে ফেলবা, যাতে ওই কোশ্চেন থেকে কোশ্চেন করলে তুমি হুবহু কমন পেয়ে যাও ইনশাল্লাহ। এরপর দেখো ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি, এখন দেখো পুরো প্রথম পত্র দ্বিতীয় পত্র এতগুলো কি পড়া সম্ভব না। তোমাদের জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিগত পনেরো বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে একশোটা টপিক সিলেক্ট করা আছে। এই একশোটা টপিক তুমি কি করো ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে তোমাকে এখন কী করতে হবে, অবশ্যই পড়ে যেতে হবে। এই একশোটা টপিক তুমি হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে পড়ে যাও, এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, কারণ ওইগুলো থেকে তোমাদের ঘুরে ফিরে কোশ্চেন আসে, বুঝছো? এরপর দেখো একশো এক্সাম অধ্যায়ভিত্তিক এবং চূড়ান্ত এক্সাম সহ সব কিছু পাবা তুমি, বুঝছো? এই এখন কাজ হবে কি, এই যে তোমাকে যে টপিকগুলো দিচ্ছি এই টপিকগুলোর উপর ভিত্তি করে চ্যাপ্টার ওয়াইজ সহ তুমি কিন্তু একশো মডেল টেস্ট দিতে পারছো। এখন এই টপিকগুলো সুন্দর করে পড়বা কোথায় থেকে, তোমার কাছে যে মূল বই আছে, মূল বই কিন্তু পুরোটা পড়া সম্ভব না নতুন করে প্রত্যেকটা চ্যাপ্টার। সো সেই ক্ষেত্রে মূল বইয়ের এই টপিকগুলো, যে টপিকগুলো তোমাদের সিলেক্ট করেছি ফিজিক্সের জন্য আলাদা সিলেক্ট করা আছে, তোমার কেমিস্ট্রির জন্য আলাদা আছে এবং বায়োলজির জন্য আলাদা করা আছে। এই টপিকগুলো তোমার কাছে মূল বই এবং তোমার কাছে যে গাইড বুক এবং তোমার কাছে যে প্রশ্ন ব্যাংক আছে, সেটা হালদা হতে পারে, পানকড়ি হতে পারে, জয়কলি হতে পারে। তবে পানকড়ি কোশ্চেন ব্যাংকটা অনেক ভালো। সো ওইটা থেকে তুমি কী করবা, এই টপিকগুলো ধরে ধরে পড়ে শেষ করে ফেলবে। এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হচ্ছে এই একশোটা টপিক পড়ে যাও, আশা করা যায় যে সিক্সটি পার্সেন্ট কোশ্চেন তুমি অনায়াসেই কমন পাবা ইনশাল্লাহ এই টপিক থেকে, বুঝছো? আর এটা কোর্স ফি হচ্ছে আমাদের এখানে অলমোস্ট দুই দিনে প্রায় দুইশো plus student already done. So এখন যদি তুমি এখানে আমাদের কোর্সটিতে ভর্তি হতে চাও তাহলে তুমি এই সব ম্যাটেরিয়ালসগুলো তুমি কিন্তু পেয়ে যাচ্ছ। তোমাকে এই শেষ মুহূর্তে কিন্তু একটু গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। কোর্স ফি হচ্ছে অনলি তিনশো টাকা। ভর্তি হওয়ার জন্য zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিবা, তাহলে সকলের সাথে তোমায় কী করা হবে, গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং এই যে পরীক্ষাগুলো তুমি কী করতে পারছো, দিয়ে যেতে পারছো। এবং মজার বিষয় হলো যেহেতু এখনও যে দশ দিন রয়েছে, এই দশ দিনের চূড়ান্ত পরীক্ষাগুলো তুমি সাবজেক্টোরিয়াল, পেপার ফাইনাল, ফাইনাল মডেল টেস্টগুলো দিয়ে যেতে পারছো। এগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে কি করবা, এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেবে, রুটিন দিয়ে দেওয়া হবে, পিডিএফ দিয়ে দেওয়া হবে, সাজেশন দিয়ে দেওয়া হবে। এবং এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। এছাড়াও যদি তোমাদের কোনো কারো কোনো কোশ্চেন থাকে বা কনফিউজ থাকে অবশ্যই ভাইদের কমেন্ট বক্স কমেন্টে জানিয়ে রাখবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।